সেই মজা করছি, ওরা মজা করতে পারছে না। তো পানাগড়ে আমরা নেমে নাগ হোটেলে একটু, এই যে এই যে নতুন নববধূ আর বরের সাথে দেখা হয়ে গেল। ও আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। তো খাওয়া দাওয়া আমাদের রেডি হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। তো কি করব, শীত তো পড়েই গেছে, শীতের একটা হালকা কুর্তি পরে ভাবছি ছেলে মেয়ে বৌমা একটু যাব দেউল ঘুরতে। আর আমার বুড়া ওই যে ঘুমোচ্ছে, ও যাবে না কোথাও। আবার আমরা যদি না যাই তাহলে ছেলেও যাবে না, ঠিক আছে? তাই ধরে বেঁধে মানে ছেলেকে নিয়ে যাচ্ছি বৌমাকে নিয়ে ঘুরতে, যেহেতু দু চার দিন মানে ঘরে থেকে কোথাও বেরোয়নি, তো বোর হচ্ছে। নতুন নতুন তো একটু ঘোরাফেরা করলে ভালোই লাগবে। তো আমি তো রেডি হয়ে বসে আছি, ওরা দেখি কখন আসে। তো সাথে থেকো আর দেখাবার চেষ্টা করব। যারা আশেপাশে থাকো তারা তো জানোই দেউল মোটামুটি একটা ছোটোখাটো পার্ক, কিন্তু ভালোই লাগে আশেপাশে এরকম একটা পার্ক থাকলে মন ভালো হয়ে যায়। ঘরে বসে বসে বোর হলাম, চলে গেলাম ঘুরতে, ব্যাস মন ভালো হয়ে গেল। তো আসুক ছেলে মেয়ে, তারপরে একসাথে যেটুকু মজা ফান করব তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। আর যারা যারা প্লিজ ভিডিওটা দেখবে বা দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ও দেখো, এটা আমার ঘর থেকে নিয়ে চলে এসছো না?
হ্যাঁ, আমার জিনিস আমি দেবো কেন? সব জিনিস লে লে কি?
এটা আমি যদি এটা আমি একটু নিয়েছিলাম, তুমি নিয়ে চলে এসছো।
হ্যাঁ, আমি নিয়ে চলে এসে দেবো না রে। তো আমরা রেডি হয়ে পড়েছি। ছেলেটা বড় ক্যাচ ক্যাচ করছে, কোনো জিনিসই পছন্দ হয় না। চো চো, আমি কিন্তু টাকা পয়সা কিছু নিলাম না মোহিনী। আরে চো, বিন্দাস রহো।
ঘু লাগছে আমাকে বাট
তোকে কিছু খারাপ লাগছে না।
হ্যালো, আমরা আবার যাচ্ছি ঘুরতে, ঘুরু ঘুরু করতে।
আমরা এখন দেউল পার্ক যাচ্ছি। দেউল পার্ক। আরে দেখ আমার ফুলগুলো ডালটা কতটা ভেঙে, এই দেখ
কি বাবা, অনেকটা ভেঙে দিয়েছে তো।
ভেঙে ভেঙে নিয়ে চলে যাচ্ছে। কি করে এগুলো?
করছে।
এগুলো ভেঙে কোনো লাভ আছে বলো? গাছের ফুল গাছে থাকলেই তো ভালো লাগে, মানে নিচ্ছেও প্লাস ভেঙেও দিচ্ছে।
সেটাই।
কি মেন্টালিটি, আমি ওটাই ভাবছি। আমার না খুব কষ্ট লাগে এই গাছ ফাছ ফুল টুল এইভাবে ভেঙে দেয় তো। হাই স্পিডে এত গাড়ি নেই।
এই এই রিক্সাটাই
হ্যাঁ, ছোট ছোট গাড়িগুলো। তো এখন হচ্ছে গোধূলিবেলা, ঠিক আছে? গরুরা সকাল থেকে বেরিয়ে যায়, রাখালরা যারা গরু চড়ায় এই টাইমে কিন্তু গরু ঘর ঢোকে। তো দেখো মাঠ ভর্তি গরু, মানে একের পর এক সব চলে যাচ্ছে। তো দেখতে বেশ ভালোই লাগলো, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ও চালাওই নেই।
লাল মাটি, লাল মাটির এই জিনিসগুলো। আমরা চলে এসেছি দেউল।
এই জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটাই তো দেউল। যে দেউল পার্কে আমরা চলে এসেছি, এই তো।
টিকিট কাটছে এখানে, দেখিয়ে দাও এইটুকু।
হ্যাঁ, ওই যে টিকিট কাটছে,
হুম,
এই যে
আমার খাড়ুস বরটা টিকিট কাটছে।
খরুসই বটে। এই যে মেন গেট।
আমরা ঢুকছি।
হুম, আছি। টিকিট কাটা হয়ে গেছে, গাড়ি সহ আমরা কিন্তু পার্কে।
হাই, হ্যালো, তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে থাকো, দেখতে পারবে পার্কের ভেতরে কি কি আছে।
হ্যাঁ, খুব সুন্দর। মানে এই কিছুদিন পর দেখবি না, শুধু ডিসেম্বরটা পড়তে দে, তারপরে পিকনিক কেমন হয় দেখবি। তো ভেতরটা গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করবো। যারা আশেপাশে আছো তারা তো জানোই,
Do you want to send a message or make a call?
কিন্তু তো আমরা এখন পার্কের ভেতরে ঢুকছি,
বাস লরি তিনশো টাকা, দু চাকা কুড়ি টাকা, তিন চাকা পঞ্চাশ টাকা, চার চাকা একশো টাকা। পার্কের মধ্যে মদ্যপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
কিন্তু পিকনিকের সময় তো কেউ মানে না। এই মূর্তিগুলো দেখাই, এনারা হচ্ছে মনে হয় সিধু কানু না? হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে। যাই হোক, এটা হচ্ছে দেউল পার্ক। পার্কটা দেখে নাও, খুবই সুন্দর। ডিসেম্বর মাস পড়তে সাথে এই বৃষ্টি পড়ছে একটু একটু।
শুধু কানু।
সিধু কানু না? হ্যাঁ ঠিক, সিধু কানু,
না না না, এইদিকে চলো।
এটা সিধু কানু।
কোন দিকে যাবো না, ভিতরের দিকে।
আরে যেদিকে খুশি আসলেই হলো। আয়,
থেকে উঁচু রাখা ভালো তো, এর থেকে ব্যারেজ ভালো।
হাই, হ্যালো, বৃষ্টি পড়ছে, আমরা পার্কে পৌঁছে গেছি।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
এখন আমরা দোলনা খুঁজছি। হুম, আর একটা আমি টয় ট্রেনও দেখলাম।
দোলনা আছে রে। হ্যাঁ, টয় ট্রেনও আছে। চলো।
অন্য অন্য নৌকা
হ্যাঁ আছে তো, বোটিং করা যায়।
না না, এই যে এইটা, এটা এই যে
না, এটা ওই নৌকা নয়।
ও, কিন্তু ওই বোটিং আমরা চালাতে পারবো, ওটা পায়ে করে প্যাডেল করতে হবে। বাপরে, এই পাতাবাহার একটু নিয়ে যাব ভেঙে।
এটা কি, এটা কি কিছু করা হয়?
দোলনা এটা।
এটা দোলনা?
এটা একবার এদিকে একবার ওইদিকে, একবার এদিকে একবার ওইদিকে, তুমি বুঝতে পারছি না কি করে ওরা।
ওরা দোলনাতে চাপছে বাচ্চাদের মতো। এগুলো মনে হয় চলে যখন হয়তো, বা এগুলো হয়তো টাকা দিয়ে চালাই।
দেখো আমরা বোটে বোটে উঠে গেছি। তারপর কি এরকম, এটা এই যে এদিকে যাবে একবার, এদিকে যাবে একবার, মেলায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
দিদি
কি হলো?
কিছু একটা হয়ে যাবে।
ওরা পেছন দিকে ফটো তুলছে, তোমাদেরকে আমি একটু পার্কটা ঘুরে ঘুরে দেখাই। এখন কিছু নেই, কিন্তু শীতকালে এগুলোতে সব ফুল থাকে, সব লাগাবে হয়তো। এই যে কাজ চলছে, এই যে কাজ চলছে, অনেক ফুল থাকে, এখন নেই। ওয়াও, এই ফুলটা কি সুন্দর! এটা কি কাগজ ফুলের গাছ? দেখো মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা তো রঙ্গন, এটা রঙ্গন, কিন্তু এটা দেখো। হ্যাঁ, ট্রেনে চাপবো। এটা হচ্ছে, এটা হচ্ছে তেজপাতা গাছ, ঠিক আছে?
ট্রেনে উঠবো চলো।
হুম,
ওই যাচ্ছে দিদি, আসো ট্রেনে উঠবো।
তো লোক হয়নি তো, টিকিট কাটতে হবে তিরিশ টাকা করে।
ট্রেনের টিকিট দিন তো।
টয় ট্রেনে চাপবো, টয় ট্রেনে চাপবো। এই হচ্ছে টয় ট্রেন,
আমরা দার্জিলিং এ দার্জিলিং
এই হচ্ছে toy train,
তাকাও তাকাও তাকাও,
toy train, toy train, toy train. বসে পড়ো,
এই ট্রেনটা ভেঙে গেল, ভেঙে গেল।
বসে পড়ো, বসে পড়ো টয় ট্রেন। কেমন বাচ্চাদের মতো টয় ট্রেন চাপছে।
ঠিকই আছে, ভালো লাগছে।
সামনে ওই সময়
হ্যাঁ,
আমরা কোথায় যাবো? মুর্শিদাবাদ।
ভিডিওটা।
ভিডিও কোয়ালিটি কি, বাপ রে বাপ রে। Hello YouTube, welcome to my guys.
Hello YouTube, welcome to my guys. ঠান্ডা আছে না?
হ্যাঁ ঠান্ডা পড়বে, দাঁড়া
তাহলে আমি সোয়েটার ঠান্ডা ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
আমাকে পুরো জঙ্গলি লাগছে।
হুম, কোন দিক?
এখানে চা কফির কিছু ই নেই, ব্যবস্থা নেই?
নিশ্চয়ই আছে। রঞ্জুর প্যান গুজে দিয়েছে। রঞ্জুর মা আগে গুজতে, এখন রঞ্জুর বউ গুজছে।
আর তো তোরা ক্যান্ডিড ওয়ালা পোস্ট কর কিছু।
এদিকে মেয়ে ফটো তুলে দিচ্ছে ওদের। এই যে আমার মেয়ে। আর এই যে দেউল পার্কে এখন ফুল বাগেরা সেরকম কিছু ওগায়নি। কি করছে? বাও,
ঠিক আছে,
আমরা দেউল পার্কে এসে আমরা পাগলামি করছি।
আর একটু দাঁড়াও তো।
কি সুন্দর সাদা ফুলগুলো,
হয় বাট অনেক।
কমলা লেবু এইটুকুটুকু।
হুম, হ্যাঁ, এই ছোট বড় ছোটই হয়।
হুম, বাহ, নতুন জিনিস দেখলাম। এটা এটা কি বড় হয় না?
এটা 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 এখন সেলিব্রিটিরা খোপায় নিচ্ছে, মুরগা ফুল।
হ্যাঁ হ্যাঁ, মুরগা ফুল। ওই যে ওই যে ওখানটা খুব সুন্দর ফুলগুলো।
খুব সুন্দর ওই ফুলটা, সত্যি খুবই সুন্দর ফুল।
ওই দেখ পাখিটা এখনো বসে আছে, আছে না? হ্যাঁ পাখি, হ্যাঁ না ওটা সত্যি পাখি,
আছে, ওটা কি মূর্তি না এমনি বসে আছে? হুম, নড়ছেও না চড়ছেও না।
ওটা পাখি।
হ্যালো গাইস, আমাদের টয় ট্রেন রাইড হয়ে গেছে। এখন আমরা আশেপাশটা ঘুরে ঘুরে দেখছি।
দেখছি এখন লোক সংখ্যা কম, সিজন এখনো আসেনি, আসবে তখন সবাই আসবো আবার পিকনিক করতে।
হ্যাঁ, হুম, এটা একটা ভালো পিকনিক স্পট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কাছে পিঠের মধ্যে গতবারেই করে গেছি।
হুম।
খরগোশ খরগোশ, এই এই দিকটা খরগোশ আছে। ওয়াও, কিউট কিউট খরগোশ, চলো তোমাদেরকে দেখাবো।
কত খরগোশ, একদম white white।
Hello bunny, hello Jenny, bunny bunny, look who is here.
দেখ কত কত কিউট,
খুবই কিউট, ধপধপে ফর্সা।
মা কি সুন্দর না ওখানে কত।
কিন্তু তোরা কচ্ছপের কাছে হেরে গেছিস রেসে, রেসে হেরে গেছিস।
হ্যাঁ কি সুন্দর মা, কুদাক কুদাক কুদাক
এই খরগোশ, bunny,
কুদাক কুদাক করে যাচ্ছে। সারাদিন এরা ঘাস খায় বল।
show me your teeth bunny, your bunny teeth. Hello bunny, hi, hey, hello hello hello, come here come here.
ও মা রাজহাঁস, ওই যে ওইদিকে মোরগ রাজহাঁস, একটা রাজহাঁস চলে যাবো, সেটা জবাই করে খেয়ে নেবো।
আর মোরগ, মুরগি। আমরা রাজহাঁসটা চুরি করার প্ল্যান করছি, ঠিক আছে? কোন দিক দিয়ে ঢোকা যাবে দেখছি, এখন খুঁজি।
হ্যাঁ, কত খরগোশ, ও মাই গড, সেই মজা লাগছে। দিদি চাপবি?
না
আমি দোলনা দোলাচ্ছি,
না, আমি আবার দোলনা খুঁজতে গিয়ে বসে গেছি।
আমি দেখলি তো চাপলাম কতটা।
হ্যাঁ, ওরা অন্ধকার করতে
এই যে এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো, ঠিক আছে? দেউলের এটা একটা বিশ্ববিখ্যাত, মানে দেউলের স্পেশাল একটা মন্দির। এখানে যে আসে এই মন্দিরটা কিন্তু দেখতে আসে। এই যে নতুন নববধূ আর বরের সাথে দেখা হয়ে গেল। কিউট, বউটা খুব সুন্দর হয়েছে। কোথাকার তোমরা? পানাগড়। আচ্ছা, thank you. আচ্ছা, যে দার্জিলিং মোড়, এখানে আমরা নাগ হোটেলে চা খাবো। তোরটাও সুন্দর।
টাইটান লন্ডন।
তো পানাগড়ে আমরা নেমে নাগ হোটেলে একটু এই যে চিকেন পকোড়া আর এই হচ্ছে পেঁয়াজি আর এই সস, এগুলো খেয়ে বাড়ি যাবো।
সাথে চাও আছে, ওটা আসবে।
চাও আছে, চাটা আসবে পরে।
এখানকার খাবার খেলে যে গ্যাস হয় রে বাবা, টেস্টি গ্যাস হয়।
এটা খাও।
খাচ্ছি, তোরা খা একটু নি।
আমার যা ঘুম পাচ্ছে না। ক্যামেরার কোয়ালিটিটা দেখছি এখানে। শাশুড়ি বউ। আর এই জানোয়ার।
দিলি এলে এই কি রে?